না হলুদ গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ ছাড়া পনির, না গরম মশলা না জিরে ধনের গুঁড়ো। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে করব পনির, তার জন্য আমার কি কি লাগছে দেখো। ভাজা বাদাম, চীনা বাদাম, অল্প পোস্ত, গাছের কাঁচা লঙ্কা মানে হচ্ছে পেকে গেছে, আর এদিকে আছে কাজু। এটাকে আমি ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করে নেব। স্টেপ বাই স্টেপ দেখতে থাকবে আমার রান্নাটা কিভাবে হচ্ছে। আর সঙ্গে দেবো আলু, তো আলুটা কেটে নেব। পনিরের জন্য আলুটা কেটে নিলাম। এবার চলো রান্নাঘরে পনিরটা ভাজবো। এটা একটু পরে পেস্ট করছি। দিচ্ছি সাদা তেল। আমি তোমাদের রান্না করতে করতে স্টেপ বাই স্টেপ পরপর কি দিচ্ছি দেখিয়ে দেবো, কারণ প্রথমেই সব জোগাড় করে নিয়ে নেইনি। যখন যেটা লাগবে তখন সেটা দেবো আর দেখতে পাবে। নুন, তো আমি গরম গরম পিস করে নেব, মানে কেটে। জলে ভিজিয়ে রাখছি, তার কারণ হচ্ছে সফট থাকবে। তো চলো আলুটাও ভেজে নিই। নুন, আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই ঢাকা দিয়ে রাখছি। এবারে আমি এই পেস্টটা করে নেব মিক্সিতে। Fine paste. আলু পনির ভাজা তেলটা আমি কমিয়ে নিয়েছি, আর দেখো দিয়ে দিলাম বাটার। ভাজা তেলটা অনেকটা আমি সরিয়ে দিয়েছি। দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে। মিক্সচার ধোয়ার বাটির জল দিয়ে দিচ্ছি। আলু পনির, আলুটা আগে দিয়ে দিলাম। পনিরটা ভেজানো ছিল, দেখো জলটা চুষে নিয়েছে। এবার পনিরটাও দিয়ে দেবো জল শুদ্ধ। একটু নুন লাগবে, চিনি। গ্যাসটাকে আমি সিম করে রেখে দেবো আর দেবো ঢেকে। রেডি হয়ে গেল আমার পনির। ঢেলে নেব কড়াই থেকে। তো বন্ধুরা দেখো বাটার পনির রেডি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব স্টাইল। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার। দেখো গরম, কিন্তু তাও আমি তো দেখো কতটা সফট, আর গ্রেভিটা দেখো। তা আমি গরম বলে হাত দিয়ে দেখাতে পারছি না, তো চামচ দিয়েই দেখাচ্ছি। দেখো বুঝতেই পারছো পনিরটা কতটা সফট হয়েছে। তো এটা আমরা ফ্রাইড রাইসের সঙ্গে খাবো।